আমার বন্ধুগণ, যারা জাহান্নামী হবে, জাহান্নামে গিয়ে শয়তানের সাথে ঝগড়া করবে। জোরে বলেন, শয়তানের সাথে কি করবে? ঝগড়া করবে। শয়তান ধোঁকা দিছে, শয়তান আমাদেরকে উল্টা পথে পরিচালনা করাইছে। শয়তানের সাথে সেদিন জাহান্নামীরা তর্ক শুরু করে দিবে। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা শয়তানের সাথে যে তর্কটা হবে, এই কথাটা আল্লাহ কোরআনের মধ্যে পরিষ্কারভাবে তুলে ধরেছেন। وقال الشيطان لما قضي الأمر ولم يخش إلا الله وعدكم وعد الحق ووعدتكم فخلفتكم। সেদিন জাহান্নামীরা শয়তানকে ধরবে, এই শয়তান, তুই আমাদেরকে উল্টা পথে কেন চলাইছস? শয়তান বলবে, দেখো, আল্লাহ যে ওয়াদা করেছিল, আল্লাহর ওয়াদা আজ আল্লাহ পূর্ণাঙ্গভাবে পালন করেছেন। আল্লাহ বলেছেন, নামাজ পড়ো, মদ খাও না, সুদ খেও না, জুয়া খেলো না, টেন্ডারবাজি করো না, চাঁদাবাজি করো না, মাস্তানি করো না, জুলুমবাজি করো না, মানুষকে ঠকায়ও না, সৎ পথে চলো। এগুলো যদি করো আর নিষেধগুলা যদি মানো আর আদেশগুলা যদি করো, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত দিয়ে দেব। শয়তান বলবে, দেখো, আল্লাহ যা ওয়াদা করেছিল আমি তার উল্টা করাইছিলাম। আমি বলছি, দুনিয়া কা মজা লেসে দুনিয়া কা বহুত বড় হ্যায়, দুনিয়া এটাই একমাত্র জীবন, দুনিয়া মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, এই দুনিয়াই শেষ, পরকালে হাজির হওয়া লাগবে না, পরকালে যাওয়া লাগবে না। কোথায় মিজান, কোথায় পুলসিরাত, কোথায় কিয়ামত, কোথায় হাসর, বহুত দূরের কথা। আমি তোমাদেরকে বলছি, দেখো, এগুলো তোমরা টাটকা সুখ, আল্লাহ তাআলা তোমাদেরকে নামাজ রোজা দিয়া, কষ্ট দিয়া, এগুলো আল্লাহ তাআলা টাটকা সুখ থেকে মানুষকে বিরত রাখতে চায়। আল্লাহ বলেছেন, আল্লাহর কথা যেটা সেটা আজকে সত্য হলো, আর আমি যেটা বলেছিলাম সেটা আজ আমি আমার ওয়াদা খেলাফ হয়ে গেল। শয়তান বলবে, আল্লাহ যেটা বলছিল সেটা আজকে আল্লাহ পূর্ণাঙ্গভাবে পালন করছে। আল্লাহর কথা না মানলে যে জাহান্নামে আসতে হবে, এটা আল্লাহ বাস্তবায়ন করাইছেন। আল্লাহর কথা মানলে যে জান্নাতে যাওয়া লাগবে, আল্লাহ জান্নাত দিয়ে দিছে। আর আমি কি বলছিলাম? আমি বলছি দুনিয়ায় সুখ করলে পরকাল বলতে কিছু নাই, দুনিয়াই বড় সুখ, দুনিয়াই একমাত্র জীবন। কিন্তু আমি তো আজ আমার কথা, আমি তোমাদেরকে যে পথে পরিচালিত করাইছি, আমি তো তোমাদেরকে ধ্বংস করে দিয়েছি, আমি তো নিজেও ধ্বংস হয়েছি। আজ দুনিয়ায় যে ওয়াদা দিয়েছিলাম, এই ওয়াদা আমি খেলাফ করলাম। প্রিয় বন্ধুগণ, এমন সময় শয়তান পরাজয় বরণ করবে যখন আর কিছু করার নাই। ঠিক কিনা জোরে বলেন? যখন শয়তান পরাজয় বরণ করবে তখন আর কিছু করার নাই। এখন সময় আছে, এখনো হুঁশিয়ার হয়ে যেতে হবে আমাদের। শয়তানের সাথে মোকাবেলা করে শয়তান যা চায় শয়তানের আদর্শ বাস্তবায়ন করা যাবে না। আল্লাহ এবং তার রসুলের আনুগত্য বাস্তবায়ন করতে হবে, শয়তানের আনুগত্য বাস্তবায়ন করা যাবে আমার বন্ধুগণ, শয়তান কিন্তু জানে সবার এই দুজকে ফেলাইয়া দিমু, আমি একাই জান্নাতে চলে যাব। ওই যে জান্নাতে ঢুকছিল শয়তান সাপের মুখের ভিতরে ঢুইকে, ওই এসমে আজমটা শয়তানের জানা আছে। এই জন্য শয়তান মানুষের ধোঁকা দেয় আর বলে সবারই আমি দুজকে ফেলামো, আমি একাই কোথায় যাবো বলেন? বেহেশত। আমি একাই কোথায় যাবো? এটা কে ধারণা করতেছে? শয়তান। কিন্তু ব্যাপারটা হলো যে ইসমে আজমটা শয়তান জানে, এটা কিয়ামতের 40 দিন আগে ওই শয়তান ভুলিয়া যাবে। কি হয়ে যাবো গা? ভুলে যাবো গা। ওইটা আর বললে আর খাটবো না, ঠিক কিনা জোরে বলেন? আমার বন্ধুগণ, এই জন্য শয়তানও জাহান্নামী হবে, শয়তানের কথা যারা অনুসরণ করবে তারাও জাহান্নামী হবে। আর জাহান্নামে যেতে।